চলে এসো বন্ধুরা, সবাই কোথায় কি করছো? সবাই লাইভে চলে এসো।
বলো বলো। কেউ কথা বলছিল বুঝলে, এর জন্য কমেন্টে রিপ্লাইগুলো দিতে পারছিলাম না। আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আচ্ছা, সেই ভিডিও ভাই, আপনাকে ধন্যবাদ ভাই, আপনাকে ধন্যবাদ। Thank you so much. আচ্ছা, কেমন আছো বন্ধু? ভালো আছি। কথা বলো, কি করছেন? এই তো লাইভ করছি। ফার্স্ট লাইভ কি ফার্স্ট লাইক দিলাম। আচ্ছা, thank you so much. ভালোবাসার বন্ধু, আচ্ছা thank you. হাসলে হবে, কথা বলো তবে আমাদের ভালো লাগবে। হ্যাঁ, একদম একদম ঠিক আছে। ভালোবাসার বন্ধু, শুভ শুভরাত্রি। সবাই আছো কেমন? সবাই আমরা ভালো আছি। কেমন আছো? দাঁড়াও, কেমন আছো বোন? আমি আজ তোমার লাইভ দেখছি। আচ্ছা, ইতালি, ইতালি রোম শহর থেকে তোমার জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। Thank you so much তুমি ইতালি থেকে আমার লাইফে আসার জন্য। Thank you, thank you. কি করো, কথা বলো। হ্যাঁ, এই তো কথা বলছি। কোন জায়গায় থাকেন আপনি? আচ্ছা, হ্যাঁ, সবার কমেন্টে রিপ্লাই দিয়ে দিলাম, সবাই শুনে নিলে। ঠিক আছে, এবার বলো। একটু ব্যস্ত হয়ে গেছিলাম। Thank you so much. সবাই লাইভটাকে লাইক করো, ঠিক আছে। Thank you যে আমার ভিডিও তোমাদের ভালো লাগছে। Thank you so much. হ্যাঁ, তোমরা বলছো যে কথা বলো তাহলে আমাদের ভালো লাগবে। হ্যাঁ, ঠিক ঠিক, ঠিকই বলেছো। কপিরাইট এসে যাবে।
না গো, হয়নি। হ্যাঁ বলো। আচ্ছা, ভালোবাসার বন্ধু নামটা জানা আমার হয়নি। আচ্ছা, পরিচয়। হুম। হুম। আরে বাপরে, আমার নাম হচ্ছে মিঠু। ডিনার হয়ে গেছে? না গো, ডিনার এখনো হয়নি। আচ্ছা, क्या पाना है मतलब नहीं समझ में आया। হ্যাঁ, সবাই লাইভটাকে লাইক করো, ঠিক আছে? হুম। Thank you so much সবাই লাইভে জয়েন্ট হওয়ার জন্য। আমাদের এখানে প্রচন্ড গরম। বলো তোমাদের ইতালিতে কিরকম গরম বলো। ইতালি থেকে আমার লাইফে এসেছো, সো বলো কিরকম গরম। মিঠু আমার নীল আকাশ। আহ, আমি চাই মিঠুর থেকে সব সময় ভালো। আচ্ছা, ঠিক আছে। কখন খাওয়া দাওয়া হবে? হ্যাঁ ঠিক ঠিক, হবে হবে। এই তোমাদের দাদাভাই সবে জাস্ট আসলো, তো খাবো। এখন তো এত গরম, খাওয়া দাওয়াটা একটু দেরি করেই হয়। মোটামুটি এখন তো এগারোটা বাজেনি, তবে এক একদিন হয়ে যায়, আজকে এখনো হয়নি। ঠিক আছে। তো তোমরা আমার ভিডিও দেখছো, কেমন লাগছে সবাই কমেন্ট করে একটু জানাও, ঠিক আছে? অনেকেই বলছো ভালো লাগছে, thank you so much. আর আমার সব পুরনো বন্ধুরা কোথায়, সবাই একটু লাইভে আসো, কি করছো বলো। হ্যাঁ, আমি হুগলি জেলার বাসিন্দা বৌদি নাকি? হুম। আচ্ছা, সৌদি আরব থেকে দেখছি। আরে বাপরে, thank you so much, so much. হ্যাঁ আরে বাবা, দুঃখ আমার জীবন সাথী, হুম, কান্না আমার গান। আচ্ছা, যারা যারা লাইফে আছে সবাই দেখো কত সুন্দর কমেন্ট করছে, তোমরা একটু পড়ো। মুখের হাসি কষ্ট আমার প্রাণ, তাই তো মিঠুর লাইভ এসে করছি লাইক ডান। আচ্ছা, thank you so much এত সুন্দর শায়রি লেখার জন্য। আপনি কোথায় থাকেন? আমি থাকি ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম বাংলা, ওয়েস্ট বেঙ্গল। ঠিক আছে। হুম।
পশ্চিমবাংলা আসলাম। আচ্ছা আচ্ছা, আসলাম আলাইকুম, কি বলে জানি না, আলাইকুম সালাম। আমি ঠিক বলতে পারি না, যদি ভুল হয় ক্ষমা করে দিও। Thank you so much. কেমন আছো? ভালো আছি, বলো তোমরা কেমন আছো? বলো। ভালো আছি। হুম। আরে বাপরে, তুমি খুব সুন্দর। Thank you so much. না গো, কোথায় সুন্দর, আমি যেমন তেমনই ভিডিও বানাই, তেমন ভাবেই লাইফে আসি। মাশাআল্লাহ, তুমি খুব সুন্দর দেখতে বা তাই? Thank you so much. তুমি খুব সুন্দর ফাইন কথা বলো। আরে বাপরে, তাই নাকি? Thank you. যাক, আমার ভিডিও তোমাদের ভালো লাগছে, আমার কথা তোমাদের ভালো লাগছে, আমি খুব সুন্দর দেখতে। Thank you, thank you, তোমাদের অসংখ্য ধন্যবাদ। আহ, তোমার হাসি আহ, খুব সুন্দর। আরে বাপরে, তাই নাকি? আরে বাবা, ঠিক আছে। যাক, তোমরা লাইভে এসেছো, আমার খুব ভালো লাগছে। তা আর হচ্ছে উম, কি বলবো, thank you so much লাইভে আসার জন্য। Thank you so much. আরে বাপরে, দেখো প্রিয় বৌদি, আচ্ছা প্রিয় বৌদি like done, thank you so much.
<laughs> আচ্ছা, প্রিয় বৌদি আমার, thank you, thank you আমার লাইফে আসার জন্য। আরে বাবা। উম, আর বলো, সবাই কোথা থেকে লাইভ দেখছো বলো। আচ্ছা, আমি তোমার তোমার নতুন বন্ধু, প্লিজ তুমি আমাকে একটু ভালোবাসা দিবে। Thank you so much. ঠিক আছে, অবশ্যই দেবো, অবশ্যই তোমাকে সাপোর্ট করব, তোমার চ্যানেলে আমি যাব, ঠিক আছে, তোমাকে ফলো করে দেব। ওকে, ঠিক আছে। যারা আমাকে বলে আমি তাদের লাইফে যাই, তাদের ফলো করি, ঠিক আছে, অবশ্যই করব। দিদি like done, thank you so much. ঠিক আছে, সবাই যারা লাইফে এসেছো সবাই চ্যানেলটাকে ফলো করো আর ভিডিওগুলো দেখে একটু কমেন্ট করো, ঠিক আছে? তাহলে আমি তোমাদের কমেন্ট না করলে কিন্তু আমি কারোর পরিবারে যেতে পারবো না, ঠিক আছে? তো তোমরা ভিডিও লাইভ লাইভ শেষে ভিডিওতে গিয়ে একটু কমেন্ট করবে, তাহলে তোমাদের পরিবারে গিয়ে আমি সাবস্ক্রাইব করে আসবো এবং ভিডিওগুলো দেখে আসবো, ঠিক আছে? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম বাংলা। প্লিজ বৌদি আমার, আমি তোমার নতুন বন্ধু, প্লিজ। হ্যাঁ একদম, হ্যাঁ আমি তো বললাম যে লাইভ থেকে চলে গেলে তোমরা আমার ভিডিওতে গিয়ে যে ভিডিওগুলো আমি ব্লগ ভিডিও কিংবা শর্ট ভিডিও যেখানে হোক গিয়ে তোমরা একটু কমেন্ট করবে, তাহলে কমেন্ট ধরেই আমি কিন্তু তোমাদের পরিবারে যেতে পারবো, ঠিক আছে? আচ্ছা, গান গেয়ে, আচ্ছা ঠিক আছে, পরে নিজের মুখে গান গেয়ে শোনাবো। Okay bye. ওকে, হ্যাঁ তোমরা যারা যারা লাইভে এসেছো সবাইকে thank you so much. সবাই লাইভটাকে লাইক করো আর চ্যানেলটাকে পারলে যদি ভালো লাগে ফলো করো, ঠিক আছে? আর বলো।
আচ্ছা, ওয়েস্ট বেঙ্গল কোথায়? West Bengal Howrah tea garden. ঠিক আছে।
जिंदगी ने सी हवा थोड़ा सा धुआं उठा और।
ঠিক আছে, হাওড়াতে থাকেন, আমি ব্যান্ডেলে থাকি, ঠিক আছে। মন দিয়ে কি কি পড়ছেন? কমেন্ট করছি, কমেন্ট। ঠিক আছে, ঠিক আছে। যারা যারা লাইভে এসেছো সবাইকে thank you so much. আর আমি যদি পারি রাতে লাইভে আসবো। আর এখন খাওয়া দাওয়া করব, তার জন্য লাইভ থেকে যাচ্ছি, ঠিক আছে? তো তোমরা সঙ্গে থেকো, ভিডিওগুলো দেখো আর লাইক কমেন্ট করো, ঠিক আছে? এটাই।
শুভরাত্রির। হ্যাঁ, শুভরাত্রি। একদম। ঠিক আছে, thank you so much. সবাই লাইভে যারা এসেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ, thank you. আমি তো ভালো থাকবো, তোমরা সবাই ভালো থেকো। আর যারা যারা আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই তাদের পরিবারে যাব, ঠিক আছে? তোমরা কিন্তু একটা করে কমেন্ট করো নিজের শরীরের উপর। <laughs> Thank you so much. Soumya, আচ্ছা সৌম্য, তোমাকে thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য। Thank you. Bye bye, bye bye, bye bye. Thank you. আবার পরে লাইভে আসবো, তখন লাইভে এসো, আমার ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখবে আর কমেন্ট করো, আমি তোমাদের পরিবারে অবশ্যই যাব, ঠিক আছে? চলো, bye, good night, take care.